গরমের দিনে ঠান্ডা ঠান্ডা যে কোনো ডিজার্ট খেতে দারুণ স্বাদ লাগে। বাচ্চা হোক বা বড়, ঠান্ডা ডিজার্ট সামনে রাখতে গেলে নিমিষেই পার হয়ে যায়। এই ঠান্ডা ডিজার্টটা যে কেউ তৈরি করতে পারবে, ভীষণ সহজ রেসিপি। তো এই সহজ রেসিপিকে তৈরি করে নেওয়া যাক। নমস্কার, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। এই ডিজার্ট তৈরি করার জন্য 1 ঘন্টা আগেই সাবুদানাকে ভালো করে ধুয়ে ভিজতে রেখে দিয়েছিলাম। 1/3 কাপ সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালোভাবে ভিজে গেছে। দেখুন, ম্যাশ করতে গেলেই ম্যাশ হচ্ছে। আমি বড় দানার সাবুদানাটা নিয়েছি, আপনি মাঝারিটাও নিতে পারেন, কিন্তু ছোটটা নিয়েন না। সেদ্ধ করার জন্য ফ্রাই প্যানে ঢেলে দেব। দেব অর্ধেক বাটি মতো জল। ভেজানো সাবুদানা সেদ্ধ করতে খুব একটা জল লাগে না। দেব 1/4 টিস্পুন নুন। নুন দিলে যে কোনো জিনিস সেদ্ধ হতে দেরি লাগে না। ফুল ফ্লেমেই সাবুদানাকে সেদ্ধ করে নিতে হবে। যেহেতু আমি আগের থেকেই সাবুদানাকে ভিজিয়ে রেখেছিলাম। যদি আপনি না ভেজানোই সাবুদানা রান্না করছেন তো জলের পরিমাণটা বেশি দিবেন। মিডিয়াম ফ্লেমে বেশ কিছু সময় ধরে রান্না করতে হবে। আমি একটা বলক উঠা পর্যন্ত রান্না করব, যেহেতু সাবুদানাকে আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। খুব ভালোভাবে বলক উঠে গিয়ে দানার কালারগুলাও চেঞ্জ হয়ে গেছে। 3 মিনিট মতো রান্না করে নিয়েছি। দানার কালারগুলাও চেঞ্জ হয়ে গেছে, জলটা মাড়ে পরিণত হয়ে গেছে। ফ্লেমকে অফ করে দিতে হবে। গরম ফ্রাই প্যানে 1 থেকে 2 মিনিট থাকতে দিতে হবে আর 1 মিনিট মতো নেড়ে যেতে হবে। সাবুদানা পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে ডিজার্টের মধ্যে খেতে ভালো লাগবে না, তাই ঠান্ডা জল দিয়ে সাবুদানার কুকিং প্রসেসটা বন্ধ করে দিতে হবে। খুব ভালোভাবে নেড়ে দিতে হবে যেন সাবুদানার মাড়গুলো জলের মধ্যে মিশে যায়। সাবুদানাকে ছাকনা দিয়ে ছেঁকে জল ঝরিয়ে নিতে হবে আর 1 থেকে 2 বার ধুয়ে নিতে হবে যেন সাবুদানার সম্পূর্ণ মাড় বেরিয়ে যেতে পারে। সাবুদানার মাড় থাকতে গেলে ডিজার্টটা জমে যাবে। বের করে সেই বাটিতেই রাখবো। পুরোপুরি ঠান্ডা করার জন্য ফ্যানের নিচে রেখে দেব। এই ডিজার্ট বানাবার জন্য 2 কাপ ফুল ক্রিম দুধ নিয়েছি। নিয়েছি 2 চামচ কাস্টার্ড পাউডার। আমি এগলেস ভ্যানিলা কাস্টার্ড পাউডার নিয়েছি, আপনি কর্নফ্লাওয়ারও নিতে পারেন। অল্প পরিমাণে দুধ দিয়ে গুলিয়ে নিতে হবে যেন কোনো দলা না থাকে। যদি আপনি কর্নস্টার্চ ব্যবহার করে থাকেন তো অবশ্যই আলাদা করে ভ্যানিলা এসেন্স ব্যবহার করবেন। তার সাথে ইয়েলো ফুড কালারও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে গুলিয়ে নিয়ে দেব দুধের মধ্যে। দুধকে আগের থেকেই আমি গরম করে রেখেছিলাম। দেব 1/3 কাপ চিনি। মিষ্টিটা আপনারা নিজের স্বাদ মতো দিলেই ভালো। আমি যে কোনো কাস্টার্ড পাউডারের রেসিপি তৈরি করে থাকি না কেন, সব কিছু একবারে দিয়ে গ্যাসের উপরে চাপিয়ে জাল দিই। যতক্ষণ দুধে বলক না উঠে যায় ফ্লেমকে ফুলেই রাখবো। 3 থেকে 4 মিনিট নেড়ে চেড়ে রান্না করতে গেলেই দুধে বলক উঠে যাবে। দেখুন, দুধে বলক উঠে গেছে। ফ্লেমকে মিডিয়ামে করে দিতে হবে। দিতে হবে অল্প পরিমাণে নুন। যে কোনো মিষ্টি ডিজার্টের মধ্যে সামান্য নুন দিতে গেলে মিষ্টির ফ্লেভারটা খুব ভালো পাওয়া যায়। নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে।
এই দুধকে খুব একটা বেশি গাঢ় করব না, অল্প পরিমাণে গাঢ় করব। তাই নেড়ে চেড়ে ততক্ষণ রান্না করে নিতে হবে যতক্ষণ অল্প পরিমাণে গাঢ় না হয়ে যায়। অল্প পরিমাণে গাঢ় হয়ে গেছে, দুধের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। ফ্লেমকে অফ করে দিতে হবে। ঠান্ডা হবার পর আরেকটু গাঢ় হয়ে যাবে। দেব সামান্য পরিমাণে কেশর। এটা পুরোপুরি অপশনাল আছে, আপনার ইচ্ছে হতে গেলে দিবেন, না তো স্কিপ করে দিতে পারেন। নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে একটা মিক্সিং বলে বের করে নিতে হবে। যদি আপনি দুধের পরিমাণটা বেশি নিয়ে থাকেন, কাস্টার্ড আর চিনির পরিমাণটাও বেশি দিতে হবে। 30 মিনিট মতো ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। কাস্টার্ড দুধকে ঠান্ডা করার পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেব রান্না করা সাবু। দলা পেকে গেছে, হাতা দিয়ে বেশ নেড়ে চেড়ে দলাটাকে ভেঙে দিতে হবে। আপনি চাইতে গেলে দুধকে গাঢ় করে নেবার পর ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়ে তারপরে সাবুদানাকে রান্না করবেন, বা গাঢ় দুধ হালকা গরম অবস্থাতেই সাবুদানা দিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা করে নেবেন। সাবুদানা ছাড়াও এই ডিজার্টটা তৈরি করা যায়, বা সাবুদানার জায়গাতে সিমুইও দেওয়া যাবে। এই ডিজার্টকে সিমুই দিয়ে রান্না করতে চাইলে সিমুইকে অবশ্যই ঘি দিয়ে ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিটের মধ্যেই খুব ভালোভাবে কাস্টার্ড দুধের সাথে সাবুদানা মিশে গেছে। এর মধ্যে দেব কেটে নেওয়া ফল, আপেল, আঙ্গুর, কলা, ডালিম, আরও অন্যান্য ফলও দেওয়া যাবে, কিন্তু টক ফল দেবেন না, দুধটা কেটে যেতে পারে। আমি একটা গোটা আপেলকে কেটে নিয়েছি, দুটো কলা কেটেছি, বেশ কিছুটা আঙ্গুরকে কেটে নিয়েছি। ফলের পরিমাণটা কম বেশি করা যাবে। ফলের সাইজটা এর থেকে একটু ছোট কাটলেই ভালো। আমি একটু তাড়াহুড়াতে একটু বড় কেটে দিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে যেন ফলের মধ্যে কাস্টার্ড দুধের কোটিং হয়ে যায়। ওপর থেকে দেব ডালিম, যার ফলে এই ডিজার্টের সৌন্দর্য আর টেস্টটাকে আরও বাড়িয়ে দেয়। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তৈরি হয়ে গেল ফ্রুট কাস্টার্ড রেসিপি বা ফালুদা। ওপর থেকে গার্নিশিং করে দেব ডালিম দিয়ে। এর উপর থেকে গার্নিশিং করে দেব ড্রাই ফ্রুট দিয়ে, কাজু, বাদাম, পেস্তা। আপনি চাইতে গেলে ড্রাই ফ্রুটের মাত্রাটা আরও দিতে পারেন। যেমন দেখতে সুন্দর লাগে, খেতেও ভীষণ টেস্টি হয়ে থাকে। আমি বেশ কয়েকবার এই রেসিপি বানিয়ে খেয়েছি। হঠাৎ করে যদি বাড়িতে গেস্ট চলে আসে, এই রেসিপি বানিয়ে আপনি পরিবেশন করতে পারেন। এই গরমের মধ্যে শুধু ফল কাউকে কেটে খেতে দিন তো কোনো মতেই খাবে না। যদি এইভাবে ফলের রেসিপি বানিয়ে দেন তো নিমিষের মধ্যে গিলাস বা বাটি শেষ হয়ে যাবে। তার সাথে আপনাকে অনেকটা প্রশংসাও পাওয়া যাবে। একইভাবে আরেকটা গিলাসে পরিবেশন করে নেব। দারুণ টেস্টি হয়েছে, এইভাবে একবার ট্রাই করতে পারেন। ওপর থেকে গার্নিশিং করে দেব কাজু বাদাম পেস্তা দিয়ে। আপনি আরও অন্যান্য ড্রাই ফ্রুট দিয়েও গার্নিশিং করতে পারেন। বাড়ির ছোটোখাটো পার্টিতে এই রেসিপি বানিয়ে আপনি সার্ভ করতে পারেন, দারুণ স্বাদ হয়ে থাকে। গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা এই রেসিপি এক গ্লাস বা বাটি খেলেই মনে হয় যেন পেট ভরে গেল। ফ্রুট কাস্টার্ড রেসিপি যদি পেট ভর্তি করে খেয়েও থাকেন তাতে কোনো অপকার নেই, বরং অনেক উপকার হয়ে থাকে। প্রচুর পুষ্টিগুণে ভরা হয় এই রেসিপিটা।
যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে আসা বেল আইকনকেও প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি পাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।